বাংলাদেশে ধারাবাহিকভাবে অগ্নিকাণ্ড, দুর্ঘটনা, অবহেলা নাকি র এর ছায়া? দেশের বিভিন্ন অগ্নিকাণ্ডের ঘটনায় প্রত্যক্ষভাবে যুক্ত রয়েছে স্থানীয় প্রশাসন, ফায়ার সার্ভিস, সিভিল এভিয়েশন ও বিমান বাহিনী। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে অগ্নিকাণ্ড নিয়ন্ত্রণে বিমান বাহিনীর বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত সদস্যরা অংশ নেন। তবে সামাজিক মাধ্যমে আলোচনা চলছে অন্য প্রভাব নিয়ে।
ফায়ার ব্রিগেড কিন্তু চলে আসে, ফায়ার ব্রিগেড চলে আসে যখন আমরা বললাম আমাদেরকে কুরিয়ার সার্ভিসে ঢুকতে দেন, আমাদের মালগুলো আমরা সেভ করি। তারা আমাদেরকে ঢুকতে দিল না, বলে যে আমরা যেতে পারবো না, কারণ আমাদের সিভিল এভিয়েশন পারমিশন লাগবে পানি মারতে। তখন আমরা কিছু পাইনি, আমাদের বের করে দিছে। 1.5 ঘন্টা পরে আগুনটা আস্তে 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 চলে আসে আপনার কুরিয়ার সার্ভিসে। কুরিয়ার সার্ভিস সমস্ত ধরার পর চলে আসে আপনার ডিজিআর, যেটা আপনার ডেঞ্জারাস গুডস, যেটা আপনার কেমিক্যালে যখন আগুন লেগে যায় তখন এটা কারো ক্ষমতা থাকে না নেভানোর। ওইখান থেকে চলে গেল আমার 1 নম্বর গোডাউনে। 1 নম্বর গোডাউনে আমার সব কি ইলেকট্রনিক্স আইটেম, তারপরে আপনার অন্যান্য আইটেম। ওইখানে আমার দেখা গেছে গোল্ড আছে, ডায়মন্ড আছে, তারপরে বিভিন্ন লিকুইড গোল্ড, হ্যাঁ ওইটুকু পর্যন্ত চলে আসে। তারা কেন নিবালো না, ততক্ষণ পর্যন্ত তারা ঘুরতে আছে কিন্তু। হ্যাঁ, পানির ব্যবস্থা আমি বলছি, আপনি যদি পানি না নিতে পারেন আমার এখানে পানির ব্যবস্থা আছে, আমি পানি এখান থেকে দিই। ওনারা বলছে পানি মারতে পারবে না, পানি মারলে আগুন আরও ধরবে। ওরা শেষ পর্যায়ে কিছুক্ষণ আগে তার ওয়ালের মধ্যে উপরে দাঁড়িয়ে চিকন করে কিছু পানি মারতেছে, যেটা ওয়াল ঠান্ডা করার জন্য। ওয়ালটাকে ভিতরে মারা নাই, তারা ভিতরে কোনো অ্যাক্টিভিটিস করে নাই, কাউকে যেতে দেয় নাই, কোনো কিছু করতে দেয় নাই, সব ব্লক করে দেওয়াতে সমস্ত C&F, তারপরে যারা কুরিয়ার সার্ভিসের যারা লোডার, তারা সবাই বাইরে ছিল। যার জন্য এখানে হাজার, যদি কেউ বলে কোটি টাকা ড্যামারেজ, নো, হাজার হাজার কোটি টাকা সম্পদ যেটা আপনি মার্জিন করতে পারবেন না।
অনেকেই বলছেন এই ঘটনাগুলোর পেছনে রয়েছে র নামক এক রহস্যময় ছায়া, যার সংযোগ শুধু দেশীয় নয়, আন্তর্জাতিক মহলেও। গত কয়েক সপ্তাহে বাংলাদেশের বিভিন্ন স্থানে ধারাবাহিকভাবে অগ্নিকাণ্ড ঘটছে। মিরপুরের বাণিজ্যিক এলাকা, চট্টগ্রামের ইপিজেড, সাভারের শিল্পাঞ্চল ও সর্বশেষ হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের আমদানি কার্গো এলাকায় ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। ফায়ার সার্ভিসের মতে এসব ঘটনার কিছু এখনও তদন্তাধীন। প্রাথমিকভাবে বৈদ্যুতিক শর্ট সার্কিট বা দাহ পদার্থ থেকে আগুন লাগার আশঙ্কা করা হচ্ছে। সবচেয়ে সম্প্রতি ঘটনা 18 অক্টোবর 2025 দুপুর আনুমানিক 2টা 30 মিনিটে বিমানবন্দরের আমদানি কার্গো এলাকায়। এর আগে অক্টোবরের প্রথম সপ্তাহে চট্টগ্রামের ইপিজেড এবং সেপ্টেম্বরের শেষ দিকে মিরপুর ও সাভারে একই ধরনের অগ্নিকাণ্ড ঘটে। ধারাবাহিকতা ও সময়সীমার মিল থেকেই জনমনের সন্দেহ বাড়ছে। এ কি কেবল দুর্ঘটনা নাকি পরিকল্পিত? এই ঘটনাগুলোর স্থানগুলোর মধ্যে রয়েছে দেশের গুরুত্বপূর্ণ অর্থনৈতিক ও বাণিজ্যিক কেন্দ্র ঢাকা, চট্টগ্রাম ও সাভার। এসব জায়গা শুধু প্রশাসনিকভাবে নয়, অর্থনৈতিকভাবেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই প্রতিটি ঘটনায় দেশের স্থিতিশীলতায় সরাসরি প্রভাব ফেলছে। এটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। বিশেষজ্ঞদের একাংশ বলছেন অগ্নি নির্বাপন ব্যবস্থা দুর্বল, নিরাপত্তার তদারকি কম আর প্রতিষ্ঠানগুলোতে অবহেলা আছে। এই কারণে আগুনের ঘটনা বারবার ঘটছে। তবে অন্য পক্ষ বলছে এই ঘটনাগুলোর মধ্যে রয়েছে একটি অদৃশ্য শক্তি, যেটি অনেকের মতে কোনো গুপ্তচরের প্রতীক। আবার কেউ কেউ বলছেন বিদেশি প্রভাব, বিশেষ করে র এর নীরব প্রভাব এখনো সক্রিয়। ধারাবাহিক আগুনের প্যাটার্নই এর প্রমাণ। তদন্তে দেখা গেছে বেশিরভাগ স্থানে নিরাপত্তা ঘাটতি, পুরনো তার, অব্যবস্থাপনা এবং জরুরি প্রক্রিয়ায় অভাব রয়েছে। তবে চাঞ্চল্যকর বিষয় হলো, একাধিক স্থানে আগুন লাগার সময়ের ব্যবধান অত্যন্ত কম। এই সমন্বিত সময়সূচি অনেক বিশ্লেষককে ভাবাচ্ছে। কেউ কেউ ধারণা করছেন, অর্থনৈতিকভাবে দেশকে অস্থির করতে এক শ্রেণীর শক্তি পেছনে কাজ করছে। একটি দেশ যখন ধারাবাহিক অগ্নিকাণ্ডে জর্জরিত হয়, তখন সেটি কেবল ভবন বা স্থাপনার ক্ষতি নয়, এটি মানুষের আস্থা ও নিরাপত্তাকেও ভেঙে দেয়। তাই এখনই দরকার সমন্বিত ও নিরপেক্ষ তদন্ত, যেখানে এই অদৃশ্য শক্তির উপস্থিতি থাকলে সেটিও উন্মুক্তভাবে প্রকাশ পাবে। দেশবাসীর প্রত্যাশা, সত্য উদ্ঘাটিত হোক, দোষীরা ধরা পড়ুক এবং আর কোনো অগ্নিকাণ্ড যেন দুর্ঘটনা বলে আড়াল না হয়। আল্লাহ আমাদের হেফাজত করুন।